الصلاة على النبي والسلام على الرسول الشفيع المبطهي ومحمد عربي زمین و زمان تمہارے لیے مکین و مکان تمہارے لیے
আল্লাহ
আল্লাহ।
چنے لو چنا تمہارے لیے بنے دو جہاں تمہارے بعد توحید خداوند درود مصطفیٰ نعت آل پاک پیغمبر رسول مصطفیٰ।
बनी दो जहां तुम्हारे लिए। आले पाक रसूल।
আল্লাহ
রব্বুল আলামিন তামাম জীবনের সব গুনাহ গাঁঠুরে বেঁধে বিশেষ এক মাকসাদকে জরিয়া করে খতমে জালালকে ওসিলা করে তোমার শাহানশাহী রাজা দিরাজের দরবারে ভিক্ষুকের ন্যায় দুখানা খালি হাত তুলে ধরেছে।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
আমার মন বারবার কেন জানি বলতে চাই, এই মজলিসের মধ্যে হাত উঠানোর মতো ন্যূনতম যোগ্যতা আমি অধমের নাই, কিন্তু আল্লাহ এই কুমিল্লার অলিগলি যে মানুষগুলার হাত ধরে ধরে শিখেছি, যে মানুষগুলা বারবার তোমার খানে কাবাকে তাওয়াফ করেছে, যে মানুষগুলা আরাফা মুজদালিফা মিনায় অবস্থান করেছে, যে মানুষগুলা মন প্রাণ উজাড় করে প্রেম ভালোবাসা নিয়ে নবীজির রওজার কিনারায় দাঁড়িয়েছে, এমন দামি দামি মানুষগুলার হলে হাত বাড়াইছি আল্লাহ।
আহ
আল্লাহ।
আল্লাহ
আমি পাপী হতে পারি রে, তাদের খাতিরে আমাদের হাতগুলা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।
আমিন।
আল্লাহ
সবাব যা মঞ্জুর করেছো বহু কোটি গুণে বাড়াইয়া যে সোনার মদিনায় নজর করে তাকায় দেখো তোমার বন্ধু নবী রহিম রহমাতুল লিল আলামিন উম্মতি উম্মতি বলে এখনো কাঁদেন আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
তোমার নবীর নুরানি কদম মুবারকের সওয়াব পৌঁছায় দাও।
আল্লাহ। শেষ হইতো না নি, শেষ হইতো
আমিন।
নবীজির পাশে সিদ্দিক আকবর, নবীজির পাশে হযরত ওমর, জান্নাতুল মুআল্লা জান্নাতুল বাকি, শুহাদা উহুদ বদর খন্দক শুহাদা কারবালা আলে বায়াত পাক পাঞ্জাতনের পাক রুহে পৌঁছায় দাও।
না। আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন খাসুল খাস আমার হুজুর সাইয়্যিদনা গাউস পাকের দরবারে কবুল করো,
আমিন।
আমিন।
আতায়ে রাসূল হিন্দের অলির দরবারে কবুল করো, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি সিলসিলাভুক্ত ওলি বুজুর্গানে দিন যারা যেখানে প্রত্যেকের মাজারাতে কবুল করো।
আমিন। আমিন।
আল্লাহ তাআলা বিশেষ করে বাংলার সুলতান বাবা শাহজালাল, কুমিল্লার সুলতান শাহ আব্দুল্লাহ গাজীপুর কালিয়াজুরির জমিনে সওয়াব পৌঁছায় দাও, পানুয়ার ফুল বাগানে পৌঁছায় দাও,
আমিন। আমিন।
আমিন।
শাহপুরের ফুল বাগানে পৌঁছায় দাও।
আমিন।
আমার রাজাপুরা দরবারে সওয়াব পৌঁছায় দাও।
আমিন।
আমাদের প্রত্যেকের পীর মুর্শিদের কদমে কদমে সওয়াব পৌঁছায় আর রব্বুল আলামিন বিশেষ করে মাওলানা কাউসার সাহেবের আব্বা জান সুফি আব্দুল মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ লোহাই মুড়ির জমিন আলোকিত করে ঘুমিয়ে আছেন, ওনার রূহে পাকে সওয়াব পৌঁছায় দাও।
আল্লাহ।
আমিন।
পান্ডানগরে সুফি আকমত আলী রহমাতুল্লাহ আলাইহির পাক রূহে পৌঁছায় দাও।
আমিন।
ওই যে গুমতির কিনারায় রব্বুল আলামিন গয়ম বাগিচার সীমানায় আমার ফরহাদ মামা ঘুমায় রে, আল্লাহ মেহেরবানি করে মামার কবরে সওয়াব পৌঁছায় দাও।
আল্লাহ।
আমিন আমিন।
বাবার বয়স হয়ে গেছে, মায়ের বয়স হয়ে গেছে, সন্তানের বিয়োগ ব্যথায় ঠিক মতো রাত্র কাটে না, ঠিক মতো দিন কাটে না রে আল্লাহ। মেহেরবানি করে একটি মাত্র কলিজার টুকরা সন্তান মেয়ে তাদের ঘরে রেখেছেন, তাকে আবেদা জহরা হিসাবে কবুল করে।
আমিন।
আর রব্বুল আলামিন ভাই ভাবির কুল জুড়ে যদি তোমার থেকে কোনো নিয়ামত তাকে দান করে দিও।
আল্লাহ।
আমার বন্ধু হালিমের জন্য আল্লাহ তোমার দরবারে যদি নির্ধারিত আল্লাহ আওলাদ থেকে তাকে আওলাদ তাকে দান করে দিও। বিশেষ করে আমার অত্যন্ত স্নেহপদ মুন্না আল্লাহ দীর্ঘদিন ধরে তাদের সাথে আমার সম্পর্ক, আল্লাহ বড় ব্যথা নিয়ে এই মানুষগুলাকে ওলামা ইকরামকে ঘরে দাওয়াত করেছেন।
আল্লাহ।
অনেক বছর হয়ে গেছে এই ঘরের মাঝে বসবাস করে আল্লাহ এই ঘর থেকে তার বাবা অন্ধকার কবরের মেহমান হয়ে গেছে, বাবার কবর জান্নাতের টুকরা বানায়।
আল্লাহ।
আয় রব্বুল আলামিন মুন্নার কলিজা টুকরা সন্তান মারিয়াম সরকার আল্লাহ প্রায় সময় অসুস্থ থাকে, বিশেষ করে এই বাসভবনে আসলে আল্লাহ তার আচার আচরণ ব্যতিক্রম হয়ে যায়, মা বাবা পেরেশানিতে পড়ে যায়, জালালিকে জড়িয়া করে, উলামা একরামের সহবতকে জড়িয়া করে আজকে থেকে তার কন্যাটাকে সুস্থতা নেয়ামত দান করে দিও, সকল বালা মুসিবত থেকে তাকে হেফাজত করিও আল্লাহ।
আল্লাহ। আমিন।
আল্লাহ তার বোন মুনিয়াকে তুমি কবুল করে নাও, সাংসারিক জীবন সুখের করে দিও, যত যাই ঝামেলা বিপদ আপদ আছে সব থেকে তার উদ্ধার করো।
আল্লাহ।
আর রব্বুল আলামিন মুন্নার সহোদর মুনি আল্লাহ এমবিবিএস ডাক্তার আল্লাহ ডাক্তার মুক্তা মেহেরবানি করে আল্লাহ ঘরে আসলে তারও শরীর জ্বালা পোড়া করে, না জানি আল্লাহ কোন বদ নজরে ঘরের মাঝে আছে আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
এ খতমে জালালি গোটা বাংলাদেশের প্রত্যন্ত বহু অঞ্চলে আমরা আদায় করেছি আল্লাহ, যত জায়গায় খতম শরীফ আদায় করেছি ভালো একটা রেজাল্ট ফলাফল আমাদের কানে এসেছে।
আল্লাহ।
মেহেরবানি করে আল্লাহ আজকে আমরা আশাবাদী আমাদের উপস্থিতি এবং খতমে জালালি শরীফ তেলাওয়াতের উসিলায় তাদের ঘরের যত বদনজর আছে সব আপনি দূর করে দিয়ে আল্লাহ।
আমিন।
আর রব্বুল আলামিন আমাদের মনে বহু আশা আছে রে, প্রত্যেকের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিও, পরিবার পরিবর্গের শান্তি দিও, দুনিয়ায় চলার শান্তি, আখিরাতের মুক্তির ব্যবস্থা করে দিও।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
আমার ভাই শহীদ রইসউদ্দিনের কবর জান্নাতের টুকরা বানায়া দাও।
আমিন।
আর রব্বুল আলামিন, রইসুদ্দিন মাত্র একজন ইমাম নয়, গোটা বাংলাদেশে সাড়ে চার লক্ষেরও অধিক মসজিদ আছে আল্লাহ। এই সাড়ে চার লক্ষ মসজিদের দায়িত্ব যিনারা পালন করেন তিনারা রইসুদ্দিনের মতো একজন মর্দে মুজাহিদ আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ তুমি এই মর্দে মুজাহিদের কলঙ্কের দাগ মুছে দাও, যারা তিনাকে কলঙ্কিত করেছে তাদেরকে হেদায়েত দান করো।
আল্লাহ।
আর যদি তারা গুস্তাখে রাসূল হয়ে থাকে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ এই বাংলার আপামর সুন্নি জনতাকে সকল প্রকার ফিতনা ফাসাদ বালা মুসিবত বাতিল আকীদা থেকে আমাদেরকে হেফাজত করো।
আমিন।
আখিরি দরখাস্ত জানাই আল্লাহ, কত মানুষকে তোমার খানে কাবার সামনে দাঁড় করাইলা, যারা যেতে পারে নাই যাওয়ার তৌফিক দিয়ে দাও।
আমিন।
কত মানুষকে রওজার কিনারায় দাঁড় করাইলা আল্লাহ, আল্লাহ আমরা যারা যেতে পারি নাই একবার যাওয়ার সুযোগ করে দাও। যদি নসিবে না থাকে রে আল্লাহ, স্বপ্ন যুগে তোমার বন্ধুরে একটা নজর আমাদেরকে দেখায় জীবন ধন্য করে দাও।
আমিন। আল্লাহ।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আমিন।
নবী রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন।
আমিন।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আমিন।
আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নিধনেরই ধন।
আমিন।
ওরে কবর হাসর মিজানে থাইকেন নবী সামনে, কবর হাসর মিজানে থাইকেন নবী সামনে, পাই যে নগো নবী আপনার দর্শন।
আহ আল্লাহ।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আল্লাহ।
নবী রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। নবী রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আল্লাহ।
উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। তাকাব্বাল মিন্না ওয়া হাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।